ওয়াও, ও পাতি জর্জেটের ভিতরে এগুলো।
অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়াতে কাজ হয়ে আসছে। এগুলো কি জর্জের মাল দেখাচ্ছি, খুবই সুন্দর।
হ্যাঁ, ওরে কালেকশন দেখেন।
আমার সবের পরেরটা আমার তিনটা শোরুম আমার খুবই সুন্দর একটা মাল,
আচ্ছা, ওরে ভাই, ওরে কালেকশন দেখেন, থাকে উপরে পার্ট ভিউয়ার্স, এই যে দেখেন আনকমন ড্রেস না ভাই, দেখেন ওরে ইন্ডিয়ান দেখেন নাকি ভাই?
খুবই সুন্দর। জি, এই কাজটা 18 20 22 24 26, এটা দুই গ্রুপ হবে, 22 সুন্দর সব চলতেই আছে আলিয়া কাট, খুবই সুন্দর।
ভাই 16 18 20। ওয়াও দর্শক, ওরে ভাই,
22 24 জন্য দয়া করে কোনো নক দিবেন না। মানে জাস্ট 22 24 26 28 30 32 সুন্দর।
ওরে ড্রেস দেখেন সব।
এক লট বেচা শেষ, দ্বিতীয় লট আমি আরেকটা পার্টি যোগ মাল দেখাচ্ছি।
ও আসসালামু আলাইকুম
আমাদের এখানে রেডিমেড থ্রি পিস পাবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো আছে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে সামনে ঈদ কেন্দ্রিক সব ড্রেস করেছেন, এবার রমজানে খুব হিট ভাই পার্টি এবং ফেন্সি ড্রেসগুলো ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
আর এইগুলো ভাই, এটা কি আপনার সব নাকি ভাই? এটাও
জি, এটা আমার সবের পরেরটা, আমার তিনটা শোরুম আমার।
আচ্ছা, পর্দা আপনার? হ্যাঁ ভাই, তিনটে শোরুম আপনার।
জি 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 ভাইয়া, খুব ব্যস্ততার মধ্যে তারপর আপনাকে ডেকেছি যে অল্প কিছু কালেকশন দেখাবো, নতুন আসছে যে আইটেমগুলো।
মাল তো হিউজ পরিমাণ করেছেন নাকি ভাই আজকের? আচ্ছা, একদম ঈদের হিট কালেকশন তাই না ভাই?
জি জি ইনশাআল্লাহ। সর্বপ্রথম ইন্ডিয়ান মালগুলো দিয়ে শুরু করতে যাচ্ছি।
ইন্ডিয়ান মাল, ওরে ভাই দেখেন ইন্ডিয়ান কারে কয় এগুলো।
জি
ভিউয়ার্স দেখেন, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ মাল এগুলো।
আলহামদুলিল্লাহ, যে মালগুলো দেখাবো এগুলো সব মার্কেট চ্যালেঞ্জ মাল। জি ইনশাআল্লাহ। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান,
ওয়াও, অরিজিনাল ইন্ডিয়ান এগুলো।
এটা হলো উপরের পার্ট, ঠিক আছে, এটা হবে নিচের পার্ট, ঠিক আছে।
হ্যাঁ, উপরে পার্ট, এটা দেখেন, এটা হবে নিচের পার্ট।
এগুলো সামনেও যেরকম ব্যাক সাইডে সেম সেম কাজ করা।
সব ঈদের ভাইরাল ড্রেস না ভাই?
জি জি ইনশাআল্লাহ, সবচেয়ে লেটেস্ট মাল,
পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আজকে ভিডিও দেখেন একদম স্পেশাল। দেখেন ও
সুন্দর। ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা বান্ডিল হবে চারটার বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা, চারটা বান্ডিল, হ্যাঁ সম্পূর্ণ কাজ করা অন্যটা।
জি, ওড়নাটা সম্পূর্ণ কাজ করা। জি, আর মাল ড্রেসটা যদি একটু বিয়াসদের দেখাই,
বুকটা আবার বুকটা উঁচু করেন ভাই, দেখি আমরা বুকটা উঁচু করেন। এই যে দেখেন, ওরে ভাই বুকটা উঁচু করেন, ফোকাস দেন, ওকে দেখেন।
খুবই সুন্দর ড্রেস, দেখেন খুবই সুন্দর, চারটা বান্ডিল হবে এটা।
ওকে, তারপরে ভাই ইন্ডিয়ান ড্রেস আরো ভাই
আমি আর ইন্ডিয়ান ড্রেস দেখাচ্ছি। জি, এগুলো ফ্রি সাইজ কিন্তু সব।
সব ফ্রি সাইজ। হ্যাঁ জান না, এই দেখেন ওরে কালেকশন দেখেন, ঈদের এত চমৎকার মার্কেট চ্যালেঞ্জ মাল, এগুলো সব নতুন নাকি ভাই এগুলো?
জি আলহামদুলিল্লাহ, সব মার্কেট চ্যালেঞ্জ মাল, সম্পূর্ণ, ঠিক আছে, স্টোনের একবারে লেটেস্ট কালেকশন।
দর্শক দেখেন, আপনারা দেখেন একদম আনকমন ড্রেস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য একদম স্পেশাল না ভাই?
জি, এটা বান্ডিলে তিনটা কালার হবে, যেটা সামনে যেরকম কাজ করা হবে ব্যাক সাইডে সেম সেম কাজ করা হবে।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ,
এগুলো ফ্রি সাইজে, ঠিক আছে। এটার তিনটার বান্ডিল হবে, বান্ডিলে তিনটা তিন কালারে পাবে, সালোয়ার পাবে, ওড়না পাবে।
3-4 বান্ডিল হবে ভাই। হ্যাঁ ওকে, তারপরে
জি, নেক্সট আমি আর পরে দেখাচ্ছি ভিউয়ারদের,
দর্শক আজকের ভিডিওটি যারাই দেখবেন তারাই একটা শেয়ার দেবেন, কারণ কি খুবই স্পেশাল ভিডিও করলাম। দেখেন ফ্রি সাইজের মাল।
এটা একটা ফ্রি সাইজের মাল, দেখেন
আচ্ছা হ্যাঁ, ওরে কালেকশন দেখেন, থাক এই যে দেখেন,
খুবই সুন্দর। আরেক মেয়ের দেখেন খুবই সুন্দর। এটার বান্ডিল হবে তিনটার, এটারও বান্ডিল হবে তিনটার, তিনটা তিন কালারের।
একদম চমৎকার দেখেন। আচ্ছা, তিনটা তিন কালার। হ্যাঁ
জি, সালোয়ার থাকবে সাথে, ওড়না থাকবে সাথে, অন্যগুলো সম্পূর্ণ কাজ করা।
একটু ভাই আচ্ছা ঠিক আছে, ওকে। এই দেখেন
যে নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ারদের ইন্ডিয়ান মালের ভিতরে।
ইন্ডিয়ান মাল এগুলো ভাই, যারা একটু হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু ভাইয়ের কাছে চলে আসবে নাকি ভাই?
জি জি, আমাদের একটু সব শোরুম কোয়ালিটি মাল ভাইজান, যারা একটু ভালো মাল বিক্রি করতে চান ইনশাআল্লাহ তারা আসবেন।
আচ্ছা, এই যে এন্টারপ্রাইজ,
জি দেখেন, এটা হলো উপরে পাট, জি এটা নিচে সারাটা
উপরে পার্ট, নিচে সারাটা সারারা গারারা সব আছে দেখেন।
ঘাগা যেটাকে বলে। জি, এটা সামনে যেরকম সেম কাজ, ব্যাক সাইডেও সব সেম কাজ করা পাবে।
ও হুম, সেম কাজ করা হবে। হ্যাঁ, হুম হুম,
জি, এটা যদি টু পার্ট এক সাইডে মিলাই ভিউয়ার্সদের দেখাই, খুবই সুন্দর। সাথে একটা ওড়না থাকবে। এটা সাইজ হলো 34, 36, 38।
আচ্ছা,
এগুলো আমার 26, 36 আছে, 34, 36, 38 আছে, 38, 40, 42 আছে, ফ্রি সাইজ আছে।
ফ্রি সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা, তারপরে ইন্ডিয়ান মাল দেখুন, ইন্ডিয়ান ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এগুলো কয় বছরের জন্য ভাই?
সবগুলো গ্রুপ এক দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নেক্সট আমি একটা ইন্ডিয়ান মাল দেখাচ্ছি। জি, খুবই সুন্দর।
এগুলো কয়টা সাইজ হবে এগুলো?
ঠিক আছে, এটা হলো, এটা সাইজ হলো 38, 40, 42।
38, 40, 42।
জি, এটা 12 বছর থেকে 14 বছর বাচ্চা,
হুম,
খুবই সুন্দর। এটা সামনেও যেরকম কাজ করা হবে, ব্যাক সাইডে সেম কাজ করা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন। হুম হুম হুম
যদি আমি দুইটা একসাথে কম্বিনেশন দেখাই, এইভাবে থাকবে মালটা। দেখেন কত সুন্দর, দেখছেন মালের কালার, মালের ফিনিশিং।
হুম,
এটা বান্ডিল থাকবে 6টায় বান্ডিল, এটা সাইজ হবে 38, 40, 42।
38, 40, 42। হ্যাঁ,
জি, নেক্সট আমি একটা ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের।
ইন্ডিয়ান প্রোডাক্ট দেখেন দর্শক, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ভাইদের কি কোয়ালিটি গুলো দেখেন।
জি, এগুলো বর্তমানে এটার জন্য সবাই মারামারি, এগুলো বললেই করা যাবে না ইনশাআল্লাহ।
হুম হুম,
দেখেন এটা ফ্রি সাইজ।
Free size,
জি, খুবই সুন্দর মাল,
বুকটা একটু ফোকাস করবেন আমাদেরকে, এই যে দেখেন। হ্যাঁ, ওকে, আনকমন ড্রেস না ভাই?
প্রত্যেকটি আনকমন ইনশাআল্লাহ। যে কটা ড্রেস দেখবে আশা করি এটা সদরঘাট বলেন কালীগঞ্জ ইনশাআল্লাহ পাবে না, একমাত্র পাবে নিউ মার্কেট গাউসের আমাদের কাছে ইনশাআল্লাহ।
ঈদের পাইকারি সব ইনশাআল্লাহ।
এই যে এটা টু পার্টের সাথে একটা অন্য কাজ করা হবে।
ওকে,
এটা সাইজ হবে 40, 42, 44, ফ্রি সাইজ।
হুম, 40, 42, 44। হ্যাঁ, Free size.
জি, ফ্রি সাইজ আর কি। জি, নেক্সট আমি ইন্ডিয়ার একটা প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর গর্জিয়াস।
হুম, ওরে ইন্ডিয়ান ড্রেসে দেখেন, ওরে ইন্ডিয়ান দেখেন, ওরে ভাই কয়টা বান্ডিল হবে?
এটা বান্ডিল হবে, সাইজ হবে 40, 44, ঠিক আছে, 6টা বান্ডিল হবে এটা। জি, সাথে একটা ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
আচ্ছা,
জি, নেক্সট আমি একটা ইন্ডিয়ার প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ারদের উদ্দেশ্যে।
হুম,
এটা সাইজ হবে 40, 44।
ওরে ভাই,
দেখেন মালের কোয়ালিটি দেখেন। এটা ফ্রি সাইজ বলে অনেকে বিক্রি করবেন না, না আমাদের এখানে 40, 40, 40, 40 বলে বিক্রি করবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ন্যায্য দামে ইনশাল্লাহ পাবেন। আমাদের এখানে কোনো দামাদামি চলবে না। প্রত্যেকটা মালের প্রাইস আমাদের বান্ডিলে কোড লাগানো আছে। ভিউয়ারদের উদ্দেশ্যে আমি প্রাইসগুলো বলতেছি না, হাইড রাখতেছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দেবো। সাথে ওড়না হবে, সালোয়ার হবে।
ওকে ভাই, ওকে। তারপরে ভাই
জি, নেক্সট আমি কিছু আলিয়া কাটের মধ্যে দেখাচ্ছি ইন্ডিয়ান।
আলিয়া কাট,
জি, সেম টু সেম ইন্ডিয়া থেকে কাজ করানো হয়েছে। দেখেন এটা ক্যাটালগে যেটা, জি আলিয়া কাট।
আলিয়া কাট। হ্যাঁ, ওরে ড্রেস দেখেন,
দেখেন,
ঈদের আনকমন নাকি ভাই?
জি, এই কাজটা একবার ইন্ডিয়া থেকে কাজ হয়ে আসছে এটা।
হুম,
দেখেন মা, এই যে এটা আফগান সালোয়ার,
আচ্ছা,
40, 42, 44, সাথে একটা ওড়না থাকবে, সাথে একটা করে ক্যাটালগ পাবে।
সবাই সেট দিয়ে দেবে নাকি ভাই?
জি জি, সেট বান্ডিলে কোনো আমাদের এখানে খুচরার জন্য দয়া করে কেউ নক দিবেন না।
আচ্ছা,
যে নেক্সট আমি একটা আলিয়ার প্রোডাক্ট দেখাচ্ছি।
হুম,
এই দেখেন ক্যাটালগ,
এই একটা ড্রেস দেখেন, ওরে ভাই দেখেন, ওয়াও কি চমৎকার দেখেন।
খুবই সুন্দর। দেখেন মালটা দেখেন, সেম টু সেম ক্যাটালগের সাথে মাল মিলিয়ে নেবেন ইনশাআল্লাহ, ক্যাটালগের সাথে না মিললে মাল নেবেন না।
হুম
এই যে আফগান সালোয়ার, সাইজ হবে 40-44।
আচ্ছা মাশাআল্লাহ।
জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখছি ভিউয়ার্সদের।
হুম এখানে রাখেন, এখানে রাখেন, এখানে এখানে উপরে রাখেন, উপরে রাখেন, ভালো হবে।
জি নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখছি ক্যাটালগের, এই যে সাদাটা,
হুম সাদা বার, হ্যাঁ ও ও হ্যাঁ পুরো ম্যাচিং তাই না ভাই?
এই যে হ্যাঁ সেম টু সেম
ওরে ভাই সেম সেম,
মালের কোয়ালিটি দেখেন, মাল দেখেন। এসব মাল একবার নিলে আমার দোকানে ইনশাআল্লাহ কখনো আমার দোকান ছাড়বে না, খুঁজে খুঁজে আসবে। এই দেখেন সালোয়ারটা 40-44, দেখেন মালের কোয়ালিটি, সাথে ওড়না পাবে 40-44।
শুধু কোয়ালিটি দেখে নাকি ভাই? হুম হুম
জি নেক্সট আমি একটা প্রোডাক্ট আছি ভিউয়ার্সদের, এটা হলো এই ডিজাইনটা, যে দেখেন সেম টু সেম,
হুম তো ভিউয়ার্স দেখেন ড্রেসগুলো দেখেন সব আনকমন আনকমন মাশাআল্লাহ দেখেন, একেবারে দেখেন।
এগুলো সব ইন্ডিয়া থেকে কাজ হয়ে আসছে এগুলো,
ও ও
সাথে একটা ওড়না থাকবে।
হুম আচ্ছা
জি নেক্সট আমি কিছু আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি।
আলিয়া কাট।
জি এবছর মায়েরই আলিয়া কাটের
হুম ওরে ভাই।
মানে কাজ দেখেন, মাল তো অনেকেই নিবে, ঠিক আছে, সদরঘাট থেকে মাল কেনে, কালীগঞ্জ থেকে মাল কেনে, উত্তর থেকে মাল কেনে, মালের কাজ দেখেন।
হুম হুম
এটা সাইজ হবে 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, তিনটা গ্রুপ হবে এটা, দেখেন সাথে ওড়না থাকবে।
ওকে, তারপরে ভাই
জি নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট রাখছি ভিউয়ার্সদের আলিয়া কাটের উপরে।
আরো দেখাবেন ভাই?
জি অনেক ডিজাইন, অনেক ডিজাইন, প্রায় 500 রুপিয়ার ডিজাইন আছে।
এই যে দেখেন 500 রুপিয়া ডিজাইন শুধু।
একটা বাচ্চাদের আলিয়া কাট 28, 30, 32, মানে কাজ দেখেন, এই যে সালোয়ার, চোখ ধাঁধা লেগে যাবে ইনশাল্লাহ, পায়জামা সামনেও কাজ পিছনেও কাজ।
হুম মাশাআল্লাহ।
জি নেক্সট আমি কিছু আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ার্সদের, দাও এবার নিলে দাও
হুম আচ্ছা নিয়ে আসেন তো ভাই, নিয়ে আসেন একবার এখানে নিয়ে আসেন।
ধরো।
এই যে দেখেন ড্রেস দেখেন সব, আরে কালেকশন দেখেন সব ঈদ ধামাকা তাই না ভাই এগুলো?
জি নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি, এটা সাইজ হবে 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, পাঁচটা গ্রুপ হবে এই মালটার।
16, 18, 20। হুম পাঁচটা হবে।
প্রাইস হলো 600, 700, 800, 900, 1000, পাঁচটা গ্রুপ।
আচ্ছা
জি নেক্সট আমি আর আলিয়া কাট দেখাচ্ছি, এটা বাংলাদেশ অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা বর্তমানে গ্রুপ আছে হলো 22, 24, 26, 28, 30, 32, আফগান পায়জামা সহকারে। প্রাইস হবে 700 আর 800, দুই গ্রুপ।
আচ্ছা
নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ার্সদের,
হুম
এটা দুই গ্রুপ হবে 22, 24, 26, 28, 30, 32, প্রাইস হবে 650 আর 750, দুই গ্রুপ।
হুম হুম আচ্ছা ওকে।
জি নেক্সট আমি আরেকটা আলিয়া কাট দেখাচ্ছি, এটা 22, 24, 26, কত গর্জিয়াস মাল দেখেন বাচ্চাদের,
হুম ওরে ভাই। হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
22, 24, 26, প্রাইস পড়বে অনলি মাত্র 850 টাকা।
850 টাকা। হ্যাঁ ওকে।
জি নেক্সট আমি কিছু আলিয়া কাট দেখাচ্ছি ভিউয়ার্সদের,
হুম
এগুলো সব পাজামা সহকারে।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা কোয়ালিটি একদম সেরকম।
জি, খুবই সুন্দর, সাথে একটা ওড়না পাবে, 28 30 32।
আচ্ছা, সব ঈদের স্পেশাল তাই না ভাই এগুলো?
নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি। হ্যাঁ, সব ঈদ স্পেশাল মাল।
সব ঈদের স্পেশাল। হুম
একটা আছে 22 32 মাল, খুবই সুন্দর মালের কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, অরিজিনাল আলিয়া কাট।
হুম আলিয়া কাট, হ্যাঁ
জি, কেউ দয়া করে খুচরার জন্য নক দিবেন না। আর আমাদের মার্কেটে নেটওয়ার্কের পর্যাপ্ত সমস্যা, এই কারণে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, এটাও সাথে অন্য হবে।
ওকে।
যে নেক্সট আমি আর কিছু আলিয়া কাট দেখাচ্ছি,
হুম এগুলো সব ঈদ ধামাকা তাই না ভাই?
সব ঈদ ধামাকা মাল এবার এবছর চলতেই আছে আলিয়া কাট।
ওয়াও।
যেটা দেখেন জামাটা, এটা হবে সালোয়ার, এটা গ্রুপ আছে 22 24 26 28 30 32 34 36 38, ঠিক আছে।
হুম
প্রাইস পড়বে 700 800 900 1000, চারটা গ্রুপ।
আচ্ছা,
জি, নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের। আমার দোকানে খুবই একটা রানিং প্রোডাক্ট এটা, দেখেন মানে কাজ দেখেন।
ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস দেখেন।
এটা গ্রুপ হবে 22 24 28 30 32 34 27 40 42 40, তিনটা গ্রুপ এটা। হ্যালো সালোয়ার, আর সাথে একটা জর্জের ওড়না পেয়ে যাবে।
ওকে
জি, নেক্সট আমি আর কিছু আলিয়া প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, ছোট বাচ্চাদের, খুবই সুন্দর 22 24 26।
দর্শক, পাশে কিন্তু ভাইদের আরটাও সব আছে দেখেন, একদম প্রচুর পরিমাণ।
দেখেন পাইকারি মাল দেখতেছে, এই যে বস্তা বস্তা মাল রেডি হয়ে রয়েছে, মাল চলে যাবে।
আচ্ছা ওকে, আর এগুলো মাল রেডি হয়েছে ভাই?
জি, একটা 22 24 26, খুবই সুন্দর, অনলি মাত্র 750 টাকা প্রাইস।
ওকে,
দেখেন এত গর্জিয়াস মাল আসলে 750 কেউ দিতে পারবে না।
750 টাকা।
জি, নেক্সট আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আলিয়া কাটের উপরে, খুবই সুন্দর,
ওকে, তারপরে ওয়াও, কি চমৎকার রে ভাই,
অ্যালেক্সের উপরে আফগান পাজামা সহকারে।
ঈদের হিট ড্রেস তাই না ভাই এগুলো?
জি, অনেক সুন্দর মাল এবং খুবই রানিং এক প্রোডাক্ট। জি, নেক্সট আমি আর কিছু আলিয়া কাটের প্রোডাক্ট দেখাচ্ছি।
আলিয়া কাটের।
জি, 22 24 26, দেখেন মালের কাজ দেখেন,
ওরে ভাই,
অনলি মাত্র 750 টাকা, এত সুন্দর ড্রেস।
750 টাকা।
জি, ওড়না সহকারে।
ওকে।
আমি খুবই তাড়াহুড়ো করে, অনেক ডিজাইন তো বিয়ার যায়, খুব তাড়াহুড়ো করে ডিজাইন করে দেখাচ্ছি।
সব পাইকারি তাই না ভাই?
জি, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরার জন্য দয়া করে কোনো নক দিবেন না। এটা আমার দোকানে খুবই হিট একটা প্রোডাক্ট।
আচ্ছা।
22 24 26 28 30 32, দেখেন আফগান পাজামা সহকারে।
হুম হুম
ছোট প্রোডাক্ট 720, 22 24 28 30 32 780।
হুম আচ্ছা
জি, নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি। মালটা 18 ডজন করেছিলাম, প্রায় বেচা শেষ, মনে হয় 2-2.5 ডজন মাল আছে মাত্র, ঠিক আছে। এটার গ্রুপ হবে 28 30 32 34 36 8 22 24 26, 850, 950, 1050, আর সবার বড় 1250, 32 42, 1250 টাকা।
ওকে।
জি, নেক্সট আমি কিছু জর্জ এবছর যে হিট কালেকশন
হুম ওরে ভাই, এইগুলো কি ভাই?
এই মালগুলো দেখাচ্ছি।
এদিকে দাঁড়ায়, এদিকে দাঁড়ায় দেখেন, এদিকে দাঁড়ায় দেখেন, এদিকে দেখেন।
এগুলো সব পাত্তি মাল, ঠিক আছে, সব পাত্তি মালগুলো দেখাচ্ছি এবার।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
দেখেন খুবই সুন্দর, এটা গ্রুপ হবে তিনটা, মানে কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই চমকে চমক, তাই না ভাই এগুলো?
জি,
মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন একদম সেরকম এগুলো দেখেন। দেখার মতো এগুলো।
এটা গ্রুপ হবে 28 30 32 34 37 40 42 44, খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
প্রাইস হবে 750, 850, 950। যে নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আমার অলরেডি হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কারচুপি কাজের।
ওকে, তারপরে ভাই? ওরে ভাই হিট দেখেন, হ্যাঁ ভাই
এটা গ্রুপ হবে 16 18 20 22 24 26 28 30 32 34 37 38। প্রাইস পড়ে 500, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
প্রাইস পড়ে 500, 600, 700, 800, চার গ্রুপ। যে নেক্সট আমি একটা প্রোডাক্ট দিচ্ছি পাত্তি জর্জের উপরে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, কেউ খুচরার জন্য ফোন দেবেন না, সম্পূর্ণ পাইকারি করলাম।
জি, এটা হলো জাস্ট 22 24 26 28 30 32, দুই গ্রুপ, খুবই সুন্দর।
সর্বনিম্ন কয় টাকা মাল দিতে পারি সর্বনিম্ন?
আমাদের সর্বনিম্ন শুধু 6 পিস মাল নিলে আমরা দিয়ে দেবো। তো শর্ত হলো এক ডিজাইন 6টা পরে আমি বিয়ারটা বুঝিয়ে দিচ্ছি। এই যে একটা বান্ডিল, এই ডিজাইনের 6 পিসের মধ্যে 3টা কালার থাকবে, 3টা সাইজ থাকবে। 6 পিস মাল নিলে আমি বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, তারপরে ভাই?
জি, নেক্সট আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সের, খুবই সুন্দর দেখেন। এটা সাইজ হবে 28 30 32 34 27, দুই গ্রুপ।
ওয়াও,
জি, আলিয়া কালার জর্জের উপর আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সের, দেখেন খুবই সুন্দর। দেখেন এটা সাইজ হবে 28 30 32।
ওরে ভাই ড্রেস দেখেন সব সব চমকে চমক।
জি, আমি আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের আলিয়া কাটের উপরে, দেখেন পাত্তি জর্জ একবার হিটের হিট কালেকশন ইনশাআল্লাহ।
না এগুলো নেই। এই যে দেখেন একদম ঈদের হিট কাল, তাই না ভাই এগুলো? সব কোয়ালিটি গুলো এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে দেখেন এগুলো।
জি, খুবই সুন্দর,
ওরে ড্রেস দেখেন মাশাআল্লাহ দেখেন, দেখছেন একদম পঙ্খিরাজ সব।
দেখেন সব 28 30 32-এর বান্ডিল এগুলো, খালি দেখবেন আর ইনশাআল্লাহ দোকানে আসবেন আর মাল কিনে নিয়ে যাবেন।
যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন নাকি ভাই?
জি, আমি বলে রাখি ভাইজান, আমাদের এখানে কেউ মাল নিল আর আমার মালগুলো সেল করতে পারলো না, জর্জেট মালগুলো সে এরকম 20,000 মধ্যে যে দামে নিয়েছে সে দামে ব্যাগ দিতে পারবে, আর সুতি মালগুলো সারা বছর সে এক্সচেঞ্জ করতে পারবে। কারণ জর্জেট মালগুলোর দামগুলো ঈদের পর কমে যায়, তো এই কারণে আমরা ইনশাল্লাহ ঈদের মধ্যে যাতে দিলে আমার উপকার হবে।
ওকে
জি, নেক্সট আমি আর কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের, দেখেন এই মালটা আমার খুবই সুন্দর একটা মাল, দুই গ্রুপ 28 30 32 34 37 38।
ওকে ইনশাআল্লাহ ভাই। ওকে, তারপরে? ওরে ভাই
জি, নেক্সট আমি আরেকটা জর্জেট মাল দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
একদম কোয়ালিটি তাই না এগুলো?
দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন, সব আপডেট ডিজাইন,
আচ্ছা,
একটা মাল একবার লেটেস্ট।
ওয়াও চমৎকার দেখেন একবারে।
দেখেন 28 30 32 34 37 38।
সবই তো রেট। হ্যাঁ ভাই, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস দেখেন, এটা কি ফোন দেননি?
জি, এটা 34 44, মালের ঘেরটা দেখেন, দেখছেন মাল
এই যে দেখেন অনেক বড় দেখেন
খুবই সুন্দর মাল, 34 44 অনলি মাত্র 700 টাকা।
700 টাকা। হ্যাঁ
জি, একটা মাল আমার অলরেডি হিট হয়ে গেছে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি, 30 40 অনলি মাত্র 800 টাকা। দেখেন খুবই সুন্দর আলিয়া কাটের উপরে একটা পাত্তি জর্জের মাল দেখাচ্ছি, খুবই সুন্দর 30 40।
আচ্ছা, পাতি জর্জেটের ভিতরে এগুলো। হ্যাঁ ওরে ভাই,
মালের কোয়ালিটি দেখেন, মালের কাপড় দেখেন, সামনে যেরকম কাপড় ব্যাক সাইড এরকম কাপড় পাবে, খুবই সুন্দর আলিয়া কাটের উপরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, নেক্সট আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি ভিউয়ার্সদের।
তো আরো দেখান ভাই এগুলো।
জি,
আচ্ছা ওকে, দেখেন এগুলো কিন্তু সব কিন্তু ভিউয়ার্স কিন্তু সব পাতি জর্জেটের ভিতরে।
সব হলো পাত্তি জর্জের উপরে,
হ্যাঁ
দেখ খুবই সুন্দর মালের কাজ দেখেন, মালের কোয়ালিটি, মালের ফিনিশিং দেখেন।
ওরে ড্রেস দেখেন সব পাতি ড্রেস।
আমি যে দেখাচ্ছি খালি আসবেন আর ইনশাল্লাহ নিয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ওরে কোয়ালিটি তো দেখেন একদম হাই কোয়ালিটি।
মাল না সেল করতে পারলে মাল আমার ইনশাল্লাহ গ্যারান্টি, 20,000 মধ্যে মাল আমাকে দিয়ে যাবেন।
আচ্ছা বুকটা একটু উঁচু করতে হবে।
দেখেন মালের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর।
ওকে হ্যাঁ ঠিক আছে।
এটা আলিয়া কাটের মধ্যে একটা নেট মাল দেখাচ্ছি, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
ওকে, তারপরে
জি নেক্সট আরেকটা পাতি জর্জের উপরে মাল দেখাচ্ছি, এটা অলরেডি হিট হয়ে গেছে। এটা দুই গ্রুপ বাট 22 24, তিন গ্রুপ 22 24 26 28 32 34 36 38।
হুম
জি নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, বেশ কালেকশন দেখেন।
দেখেন মালের কাপড়গুলো দেখেন জল জল করতেছে।
হুম আচ্ছা, হুম ওরে কালেকশন রে।
নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি পাতি জর্জের উপরে, ঠিক আছে। মালের ঘেরগুলো দেখেন, আসলে মনে করে যে আসলে মাইসবের প্রাইস বেশি, এই যে একটু ঘেরটা ধরেন দেখেন, এই দামি কাপড় 250 টাকা কাপড়গুলো একটু কম লাগলে অনেক পড়তে কম পড়ে যাবে জান, ঠিক আছে।
হুম হুম অনেক বড় গেট। হুম
আমরা সবসময় চেষ্টা করি ভালো মাল করার জন্য ইনশাল্লাহ, কারণ আমাদের অনেক পুরাতন ব্যবসায়ী তো আমরা গুণগত মাল ঠিক রাখি।
আচ্ছা, হুম হুম
52 54 56 খুবই সুন্দর। যে নেক্সট আমি একটা পরে দেখাচ্ছি ভিউয়ার্সদের কম রেঞ্জের মধ্যে 28 32 অনলি মাত্র 510 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম 510 টাকা। হ্যাঁ আচ্ছা, হুম ওকে, হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই 5000 তাই না ভাই?
জি 510 টাকা। যে নেক্সট আমি একটা পরে রাখছি, দেখেন খুবই সুন্দর পাতি জর্জের উপরে, সব পাতি জর্জেট।
ঈদের হিট।
এবছর খেলা বেলায় পাতি জর্জেট। আর এই মালটা তৃতীয় লট ঢুকলো, এক লট বেচা সে দ্বিতীয় লট তৃতীয় লট ঢুকলো, ঠিক আছে।
আচ্ছা, হুম
আনকমন জিনিস, খুবই সুন্দর। এটা গ্রুপ হবে 22 24 26 28 32 34 37 তিন গ্রুপ।
হুম
জি একটা আলিয়া কাটের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে নেক্সট আমি একটা আলিয়া কাট দেখাচ্ছি, পাতি জর্জের ফ্রক দেখাচ্ছি, খুবই সুন্দর।
ওরে কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন কোয়ালিটি ভাই।
যে ইনশাল্লাহ আমাদের কাছে একবার মাল নিলে আর অন্য কোনো দোকানে যাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
হুম
যে নেক্সট আমি আরেকটা পাতি জর্জের মাল দেখাচ্ছি, খুবই সুন্দর দেখেন।
ও হুম
নেক্সট আমি একটা ফ্রক দেখাচ্ছি, এটা বাংলাদেশে হিট হয়ে গেছে অলরেডি।
ঈদের হিট কালেকশন তাই না ভাই এগুলো সব?
জি 16 18 20 22 24 28 30 32।
হুম
জি নেক্সট আমি আর দুইটা প্রোডাক্ট দেখে, ঠিক আছে, আজকের মতো বিদায় নিব।
হুম ওরে ভাই কত কালেকশন হে ভাই।
খুবই সুন্দর। জি আসলে আমাদের তো প্রায় 500 ডিজাইন, একটা ভিডিওর ভিতরে আসলে এত প্রোডাক্ট দেখানো যায় না।
না
আমি জাস্ট আইডিয়া দিলাম যে আমাদের এখানে যে কি কি আছে মোটামুটি আইডিয়া দিলাম।
কি কি আছে? হ্যাঁ
এরপর আমাদের এখানে রেডিমেড থ্রি পিস পাবে, জর্জের থ্রি পিস পাবে, সুতির গাউন পাবে, টপস পাবে, সব আইটেম এক দোকানে পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি আর ভিডিও লম্বা করতে যাচ্ছি না, ঠিক আছে। আশা করি আমাদের এখানে আসলে আমাদের মার্কেটে নেটওয়ার্কের পর্যাপ্ত সমস্যা, কেউ আসলে গুলিস্তান এসে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।